হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের এখান কত বৃষ্টি হয়েছে। সারা দিন আকাশটা অন্ধকার করেছিল, এখন প্রায় পৌনে তিনটে বাজে, এখন অঝোর ধারায় বৃষ্টিটা নেমেছে। আর তো বাড়ির আশেপাশে জলের শেষ নেই। দেখো একবার কত জল হয়ে গেছে বাড়ির পাশে। তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করো। টাটা বন্ধুরা।